আচ্ছা ভাইয়েরা, তো শোনো, আমি যেটা করব সেটা হচ্ছে যে তোমার এই যে সূত্রগুলো আছে না, মানে টপিক ওয়াইজ তোমাদের কিছু ম্যাথ ট্যাথ করা, মানে এই যে সূত্র মোতাবেক আর কি, ঠিক আছে। তো এখানে এই সূত্রের পরিচিতি হয়তো তোমরা জানো যে এখানে ইউ হচ্ছে তোমার আদি বেগ, এরপর এ হচ্ছে তোমার ত্বরণ, এখানে আমি লিখে দেই। এরপর হচ্ছে তোমার টি আছে, টি মানে হচ্ছে তোমার সময়, এগুলো তো তোমরা জানো। আর এই সূত্র হচ্ছে আমি প্রতিপাদন করে দিয়েছিলাম, তো সেখান থেকে তোমরা দেখে আসতে পারো। ওই যে সূত্র প্রতিপাদনের যে তোমার একটা প্লে লিস্ট করা আছে না, সেখানে হয়তো পেয়ে যাবা গেলে। আচ্ছা ভালো কথা। তো দেখো এখন এই সূত্র দিয়ে আমরা কি কি ধরনের ম্যাথ করতে পারি সেটা একটু তোমাদেরকে দেখতে হবে, তো সবাই খেয়াল করো একটু মনোযোগ দিয়ে। তো দেখো এখানে কি লেখছে যে একটা ট্রেনের বেগ হচ্ছে তোমার পাঁচ মিটার পার সেকেন্ড। তো এই পাঁচ মিটার পার সেকেন্ড থেকে সুষমভাবে বৃদ্ধি পেয়ে দশ সেকেন্ড পরে চল্লিশ মিটার পার সেকেন্ড হয়। ট্রেনটির ত্বরণ বের করতে বলছে। এখন তোমরা হয়তো জানো যে এটা হচ্ছে আমাদের গতিসূত্র, যে ভি সমান সমান you plus এটি। তো এখন তোমাদের মনে এই ধরনের কোশ্চেন আসতেই পারে, বা এই ধরনের কোশ্চেন আসা স্বাভাবিক যে ভাই আমরা তো জানি এটা হচ্ছে তোমার বেগের সূত্র, তো বেগ থেকে আবার টি মানে ত্বরণ বের কীভাবে করবো আমরা, এই ধরনের কোশ্চেন কি তোমাদের মাথায় আসতে পারে না? হ্যাঁ অবশ্যই পারে। তো দেখো আমরা কীভাবে কী করি। তো এগুলো শেখার জন্য তোমাদের একটু মনোযোগ সহকারে ধৈর্য সহকারে এগুলো একটু দেখা লাগবে। তো ধৈর্য ছাড়া কিন্তু তোমরা এগুলো মানে দেখতে পারবে না, বুঝবেও না। তো দেখো এখানে কি কি বলা হয়েছে, একটা ট্রেনের বেগ পাঁচ মিটার পার সেকেন্ড, মানে কি তার আদি বেগ কত বলো তো, পাঁচ মিটার পার সেকেন্ড, ঠিক আছে। এখন আমাদের বের করতে হবে কি বলো তো, ত্বরণ। তো ত্বরণ হচ্ছে তোমার হট মানে কোশ্চেন মার্ক, যেহেতু আমরা ত্বরণের মান জানি না সেজন্য। তো এরপর এখানে আছে কি বলতো, টি আছে, এই যে দেখো টি মানে কি বলতো, টি মানে হচ্ছে তোমার এই যে টাইমটা দেওয়া আছে না টেন সেকেন্ড, এই টেন সেকেন্ড হবে তোমার টি। আচ্ছা তো দশ সেকেন্ড পর বৃদ্ধি পেয়ে হয় হয় হচ্ছে তোমার চল্লিশ মিটার পার সেকেন্ড। তো চল্লিশ মিটার পার সেকেন্ড কত সময় পরে হয়, দশ সেকেন্ড পরে হয়। তো সেজন্য ভি সমান সমান হচ্ছে তোমার চল্লিশ মিটার পার সেকেন্ড, ঠিক আছে। Metre per second, metre per second এভাবেও লেখা যায়, আর মিটার পার সেকেন্ড এভাবেও লেখা যায়, বুঝলে। তো তোমরা কি করবা বলো তো, তোমরা তোমাদের যেটা ইচ্ছে তোমরা সেটা লিখতে পারো, যে মিটার পার সেকেন্ড বা এটাও লিখতে পারো। আচ্ছা দেখো এখন আমরা এখান থেকে এই যে এর মান কীভাবে বের করি সেটা হচ্ছে আমাদের দেখতে হবে। তো ভি সমান সমান you plus এটি। তো এখন আমি চাইলে আমি কি পারি না ইউটাকে এই পাশে আনতে? হ্যাঁ পারি, যে ভি মাইনাস হচ্ছে তোমার ইউ, কারণ ভি এখানে প্লাস আছে, এই পাশে আসলে মাইনাস হয়ে যাবে, তো এটি, ঠিক আছে। তো এখন এখান থেকে আমি টি এর মান কীভাবে বার করবো বলো তো, তো টি না সরি, এখান থেকে আমি এ এর মান কীভাবে বের করবো, এ সমান সমান আমি কিন্তু লিখতে পারি যে ভি মাইনাস you by হচ্ছে তোমার টি, ঠিক আছে। তো দেখো এখানে ভি এর মান দেওয়া আছে কত, চল্লিশ মাইনাস you এর মান দেওয়া আছে পাঁচ এবং নিচে টি এর মান দেওয়া আছে দশ। তো এখন একটু তোমরা ক্যালকুলেশন করো, ক্যালকুলেশন করলে কত হয় সেটা একটু দেখো।
এখানে হবে তোমার পঁয়ত্রিশ এবং নিচে হবে তোমার দশ। তো এটা যদি তোমরা ক্যালকুলেশন করো ক্যালকুলেটারে দিয়ে, থ্রি ফাইভ ভাগ হচ্ছে তোমার টেন, কত আসে? Three point five. তো দেখো three point five metre per second square, ঠিক আছে? তো এটা হচ্ছে আমাদের ত্বরণ, এর মান হচ্ছে তোমার এটা, বুঝতে কি পারছো? তো এটা হচ্ছে আমার প্রথম ম্যাথ। এরপরে আমি আর একটা ম্যাথ করবো, ঠিক আছে, এই সূত্র দিয়ে ভি সমান you plus এটি। আচ্ছা, তো সবাই দেখো একটু খেয়াল করে, যে ম্যাথটা একটু বড় দেখাচ্ছে কিন্তু এটা কিন্তু মোটেও বড় না। তো দেখো একটা হরিণ একটি বাঘ থেকে পনেরো মিটার এগিয়েছিল, খুব ভালোভাবে খেয়াল করে দেখো যে এই হচ্ছে তোমার হরিণ, এ হচ্ছে তোমার হরিণ এবং বি হচ্ছে তোমার বাঘ, ঠিক আছে? তো এই যে হরিণটা বাঘটা থেকে কত মিটার এগিয়েছিল? জাস্ট পনেরো মিটার। তো মনে করো এই হচ্ছে তোমার বাঘ এবং এই হচ্ছে তোমার হরিণ। তো বাঘ তোমার হরিণটা হচ্ছে পনেরো মিটার এগিয়েছিল, এই যে পনেরো মিটার, ঠিক আছে? তো গেল বিষয়টা। এখন কি করতে পারি দেখো, এখন পরে কি লেখা আছে, বাঘ হরিণটাকে ধরার জন্য দুই মিটার পার সেকেন্ড স্কোয়ার সুষম ত্বরণে, ঠিক আছে, এটা কি বলতো এ, দৌড়াতে লাগলো। হরিণটি হরিণটিও বিশ মিটার পার সেকেন্ড সুষম বেগে দৌড়াতে থাকলো। কখন বাঘ ও হরিণের বেগ সমান হবে? তো দেখো এখানে কি কি দেওয়া আছে। তো আমাদের এখানে বাঘের ত্বরণ দেওয়া আছে, ঠিক আছে, এবং বাঘের আদিবেগ তো দেওয়া নাই, সেজন্য আমরা লিখতে পারি কি বলতো, বাঘের আদিবেগ ইউ সমান সমান হচ্ছে তোমার জিরো মিটার পার সেকেন্ড। তো তোমরা কি লিখবা বলো তো, এখানে লিখবা যে বাঘের আদিবেগ ইউ সমান সমান জিরো মিটার পার সেকেন্ড। এরপরে বাঘের ত্বরণ কত বলো তো, বাঘের ত্বরণ হচ্ছে তোমার এখানে দেখো লেখা আছে কত, দুই মিটার পার সেকেন্ড স্কোয়ার, ঠিক আছে। দৌড়াতে লাগলো, হরিণটিও বিশ মিটার পার সেকেন্ড সুষম বেগে দৌড়াতে থাকলো। তো কখন বাঘ হরিণ হরিণের বেগ সমান হবে, সেটা হচ্ছে আমাদের কোশ্চেন। তো দেখো এখান থেকে আমাদের কি বের করতে হবে বলো তো ভাইরা, আমাদের যেটা বের করতে হবে সেটা হচ্ছে তোমার, আমাদের হচ্ছে তোমার টি বের করতে হবে, টি, ঠিক আছে। তো টি সমান সমান কত, হট, আর এখানে ভি কত বলো তো, বিশ মিটার পার সেকেন্ড। এখন তোমরা ভাবতে পারো যে বিশ মিটার পার সেকেন্ড কোথা থেকে আসলো বাঘের বেগ। এই যে এই যে ডেটাগুলো না, এগুলো কিন্তু সব কি কার বলো তো, বাঘের, ঠিক আছে। তো এখন তোমাদের মাথায় এই ধরনের কোশ্চেন আসতে পারে যে এই বিশ মিটার পার সেকেন্ড এটা আমরা কোথায় পেলাম। তো দেখো হরিণটিও বিশ মিটার পার সেকেন্ড সুষম বেগে দৌড়াতে লাগলো। এখানে হরিণের একটা ডেটা দেওয়া আছে না, বাঘের বেগ শেষ পর্যন্ত কার বেগের সমান হবে বলো তো, হরিণের বেগের সমান হবে না। মানে এই যে বাঘটা যে দৌড়াতে থাকলো, বাঘটা তো একসময় হরিণের বেগের সমান বেগে দৌড়াতে থাকবে না, তো সেজন্য শেষ বেগ হচ্ছে তোমার বিশ মিটার পার সেকেন্ড, ঠিক আছে, বাঘের বেগ। তো এখনও যদি না বোঝো তাহলে একটু পরবর্তী, মানে এখন তুমি ভিডিওটা কেটে দিতে পারো, এরপর পরবর্তীতে একবার ঠান্ডা মাথায় এসে দেখতে পারো। আচ্ছা, তো এখন আমরা কি করব, এখন আমরা এই ধরনের সূত্রটা প্রয়োগ করি যে ভি সমান সমান তোমার you plus এটি। তো এখান থেকে আমাদের টি এর মান বের করতে হবে। তো এখান থেকে আমরা লিখতে পারি ভি মাইনাস you সমান সমান হচ্ছে তোমার এটি, এবং এখান থেকে যদি আমি টি এর মানটা বের করি তাহলে এখানে হবে V minus U by A. তো এখন এখানে ভি এর মান দেওয়া আছে এবং ইউ এর মান দেওয়া আছে বিশ মাইনাস জিরো, এবং এখানে হবে তোমার দুই, তো এখানে হবে তোমার দশ সেকেন্ড, ঠিক আছে। তো আমরা কি বলতে পারি বলতো, দশ সেকেন্ড হচ্ছে আমাদের উত্তর। তো এই যে বাঘটা যে হরিণের পিছে ছুটলো, তার মানে সে দশ সেকেন্ড পর হরিণটাকে ধরে ফেলবে এবং খেয়ে ফেলবে। এটা খুবই দুঃখজনক আমাদের জন্য, ঠিক আছে। তার মানে কি, কখন বাঘ ও হরিণের বেগ সমান হবে? দশ সেকেন্ড পরে বাঘ ও হরিণের বেগ সমান হবে। আর এখানে একটা জিনিস খেয়াল করে, এখানে কিন্তু হরিণ বিশ মিটার পার সেকেন্ড সুষম বেগে দৌড়াতে মানে লেগেছিল, তাই হরিণ নিয়ে এখানে কোনো কথা হয় নাই, যেহেতু হরিণটার বেগ সমবেগ ছিল সেজন্য। কিন্তু বাঘ একটা ত্বরণ নিয়ে মানে দৌড়াতে থাকে এবং ত্বরণটা হচ্ছে তোমার বাড়তে থাকে, ঠিক আছে। মানে ত্বরণ মানে এখানে হচ্ছে তোমার সুষম ত্বরণ, ত্বরণ যেহেতু বলা হয়েছে, তার মানে মানে তার বেগটা আস্তে আস্তে বাড়তে থাকছে এবং সে এক পর্যায়ে হরিণটাকে ধরে ফেলছে। কত সেকেন্ড পরে ধরছে? দশ সেকেন্ড পরে। তো তোমরা এখানে সুন্দরভাবে লিখিয়ে দিবা যে দশ সেকেন্ড পরে বাঘের বেগ এবং হরিণের বেগ এক হয়েছিল, সুতরাং বলা যায় যে হরিণটাকে বাঘটায় ধরতে পেরেছিল। তো দেখো আমরা এই যে ভি সমান সমান you plus এটি না, এইটা নিয়ে দুইটা ম্যাথ দেখে ফেললাম। তো এভাবে আমরা আরও অনেক কিছু দেখব, তো তোমরা শুধু কন্টিনিউ করতে থাকো, ঠিক আছে, ভিডিওগুলো, তাহলে অনেক কিছু শিখতে পারবা। যারা এসএসসি পঁচিশ ব্যাচ আছো তাদের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ তোমাদের কিন্তু এই ধরনের ম্যাথ আসবে।